ভাই, সারাটা দিন কাম করিয়া সুর কিলা বালা রাখতাম রে ভাই, ঘরর ভিতরে আইয়া যে সময় রান্দা বাড়া আরম্ভ করি, নিজে রান্দা বাড়া করি, ঘরর গিরনি নাই, ঘরর সঙ্গের সাথী নাই। আর ও ভাইসাব অকল, তোমরা তো বাংলাদেশো আছো রে ভাই অকল, আস্তা দিন গ্রুপো আড্ডা দিরায়, বন্ধু বান্ধবরে লইয়া বেড়াইরায়, রাইত অইলে ঘরো গিয়া কেউর বউ আছইন, কেউর মা আছইন, কেউর বইন আছইন, সব রান্দা রেডি রাখরা। আমরার রে ভাই এই অভিজ্ঞতা নাই রে, আস্তা দিন ডিউটি করিয়া যে সময় রান্দা বাড়া করি, টেকা কিন্তু ঠিকউ কামাইরাম, মাস শেষ অইলে বাংলার 70,000 টেকা ছাড়রাম। কিন্তু রে ভাইয়াইন, যে বাংলাদেশর যে মা বাপ ভাই বিরাদর আত্মীয় একনার যে সুখ শান্তিটা মিলে রে, এই টেকার মাঝে কিন্তু এই শান্তিটা পাওয়া যায় না। ও ভাইয়াইন রে, তুমরারে কইরাম রে ভাইয়াইন, আমারে যে বারবার গ্রুপর ভিতরে হারাইরায়, ও ভাইয়াইন, সময় দিতাম পারি না রে, আর যে আমি বারবার বার অই যাই, তুমরা কইবায় বেটার না কিতা দিমাগ অই গেছে, বেটা বারবার হান্দায় আর বারবার বেটা বার অই যায়। ও ভাইয়াইন রে, তুরা বুঝতায় নায়, আমার মোবাইলে খালি খেট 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 খেটের জ্বালায় ঘুমাইতাম পারি না। ও ভাইসাব অকল, তুমরারে বারবার কইরাম রে ভাই অকল, তুমরারে যে সময় আমি হাঞ্জা অই গিবো, আমি বার অই যিমু। পরর দিন যেমন 1 ঘন্টা 1.5 ঘন্টার লাগি আমারে হারাওতে আমি সময় দিমু রে ভাইয়াইন। কিন্তু রে ভাইয়াইন, আমারে ইলা জ্বালাইয়া মারিও না রে। ও ভাইয়াইন, এক তো নাই রে ঘরো রান্দরা মানুষ, এক তো নাই রে কেউ সাহায্য করা মানুষ। এই কারণটার জ্বালায় কুনুখানো কইতেও বালা লাগে না, সইতেও বালা লাগে না।